কি ব্যাপার, দরজা দেখি খোলা, কেউ নাই নাকি? কি করতেছেন আপনি?
দেখতেছো না কি করতেছি? গলায় ফাঁস নিব।
আমি তো আসছিলাম আপনার সাথে গপসপ করতে, আর এইদিকে এসে দেখি আপনি ফার্স্ট হইতেছেন, তাহলে তো আর আমার গপসপ করা হইতো না।
আরে ফাঁস তো আজকে নিমু না, শুক্রবার দিন নিমু। গল্প করবা? লও, কি কইবা?
এখানে কি আর গল্প করা যায়? চলেন ড্রয়িং রুমে চলেন।
আচ্ছা লন। আহো, কি বলবা বলো।
বসেন, চেয়ারে বসেন।
স্যার তুমি বসো।
বসেন, আপনি বসেন।
আরে তুমি বসো।
আরে আপনি বসেন না, বসেন আপনি
আরে কি যে বলো না বলো। আচ্ছা এখান দিয়ে বসি।
বসেন।
বলো কি বলবা?
আপনার মতো ভালো মানুষ এই জন্মে আমি আর দেখি নাই।
আরে কি বলো, আমি হইছি উচ্চ বংশের ছেলে, বুঝছো না? আমার তো দেখাই আমারে বোঝা যায়।
হ, এটাই কথা, উচ্চ বংশের ছেলে এটা দেখেই বোঝা যায়, বুঝছেন? আপনার সাথে আসছিলাম আমি কিছু গপসপ করার জন্য, আপনি একটু চোখটা বন্ধ করেন,
আরে এখানে ঘরের মধ্যে অনেক মানুষজন আছে।
আপনার একটা কিছু দিতে চাই।
আরে কি দিবা, শরমের কথা, কি দিবা?
আমি যেই কাজটা এখন করব আপনার ভালো লাগবে, আপনি চোখ বন্ধ করেন।
আরে তুমি কি কও না কও, শরমের কথা। এইসব জিনিসে ঘরের মধ্যে এত মানুষজনের মধ্যে।
চোখ বন্ধ করেন না, ভালো লাগবে আপনার।
আরে তুমি যেহেতু কইতেছো, আচ্ছা ঠিক আছে।
বজ্জাত বেটা, তোর জন্য শান্তি পাই না, তুই অনেক জ্বালাস, দাঁড়া তোর আজকে খবর আছে। চোখ বন্ধ করে রাখেন। হ্যাঁ, তা পারেন না।
কি মুখের মধ্যে কি দিলা? আরে কালি,
থাক।
বদমাইশ মহিলা, আমি এমনিতে কালা, তুই আমার মুখে আরো কালি দিলি। এর প্রতিশোধ যদি আমি না নিছি তার আগে আমি ফাঁস নিব না। বদমাইশ, দাঁড়া।
No, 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 no.